শান্তিপুর, ছোট্ট সবুজে মোড়ানো নিস্তব্ধ গ্রাম। সকাল সন্ধ্যা পাখির ডাক আর বাতাসে পাতার মৃদু সুরে ভরে থাকে এই জনপদ। শহর থেকে বহু দূরের এই স্থানে এসেছেন ২৫ বছর বয়সী এক তরুণী, মিতালি মুখার্জি। উচ্চমাধ্যমিক পাশ করে সে অনেক কষ্টে একটি প্রাথমিক স্কুলের চাকরি পেয়েছে। বাবা মা নেই, আত্মীয় স্বজন থেকেও যেন না থাকার মতো। জীবন তাকে শিখিয়েছে একাকীত্বের সাথে বন্ধুত্ব করতে। একদিন স্কুল শেষে সন্ধ্যার মুখে মিতালি বাড়ি ফিরছিলেন গায়ের মেঠো পথ ধরে। পেছনে সূর্য অস্ত যাচ্ছে, চারিদিক রাঙা আলোয় ধুয়ে যাচ্ছে। পায়ের নিচে খসখসে মাটি আর পাড়ের ঝোপঝাড়ের মাঝে হঠাৎ কানে এলো এক শিশুর কান্না। একটু থেমে কান পেতে শুনলেন, সত্যিই কান্না। হালকা দৌড়ে এগিয়ে গিয়ে দেখলেন, রাস্তার একপাশে একটি ঝোপের পাশে রাখা একটি টুকরি। টুকরির ভেতরে গোলগাল ফুটফুটে একটি শিশু মেয়ে। পরনে কাপড় নেই, গায়ে পাতলা একটি পুরানো চাদর জড়ানো। শিশুটি কাঁদছে, চোখ মুখ লাল হয়ে গেছে। মিতালির বুক কেঁপে উঠল। চারপাশে তাকিয়ে দেখলেন কেউ নেই। নির্জন পথ, শুধুই বাতাসের শব্দ আর গাছের পাতার নড়াচড়া। অনেকক্ষণ খোঁজাখুঁজি করলেন, কেউ এলো না, কেউ চোখে পড়ল না। দুই হাত কাঁপতে কাঁপতে শিশুটিকে তুলে নিলেন মিতালি। শিশুটি যেন তার বুকের সাথে লাগতেই চুপ হয়ে গেল। একটা মায়া, একটা আকর্ষণ যেন মুহূর্তেই গড়ে উঠল মিতালির মধ্যে। কারো ফেলে যাওয়া এই ছোট্ট প্রাণটা এখন তার জীবনের সবচেয়ে বড় দায়িত্ব হয়ে দাঁড়াল। সে রাতেই সে মেয়েটিকে নিয়ে নিজের ছোট্ট ঘরে ফিরলেন। প্রতিবেশীরা নানা প্রশ্ন করল, কেউ কেউ সন্দেহ করল, কিন্তু মিতালি কারো কথায় কান দিলেন না। থানায় জানালেন, খবরের কাগজে বিজ্ঞাপনও দিলেন, কিন্তু কেউ এলো না। মেয়েটার কেউ নেই। সে যেন অদৃশ্যের মতো একা এসে পড়েছে এই পৃথিবীতে। দিন যেতে লাগল। মিতালি মেয়েটিকে নিজের সন্তানের মতো বড় করতে লাগলেন। নাম দিলেন স্নেহা। স্নেহা বড় হতে থাকল। যেমন মিতালি স্নেহ দিয়েছিলেন, স্নেহাও ভালোবাসায় তার জবাব দিল। মেয়েটি অসম্ভব মেধাবী হয়ে উঠল। স্কুলে দারুণ ফলাফল, আদবকায়দা সব যেন মিতালির প্রতিচ্ছবি। মিতালি কখনো বিয়ে করেননি। অনেকে পাত্র খুঁজে দিয়েছিল, অনেকে বলেছিল মেয়ে নিয়ে বিয়ে করবে কে? তবে মিতালি কারো কথায় সাড়া দেননি। তার জীবন এখন স্নেহার ঘিরেই। এক মায়ের সব স্বপ্ন, সব শ্রম দিয়ে গড়ে তুললেন মেয়েটিকে। স্নেহা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পেরিয়ে মেধার জোরে একটি সরকারি মেডিকেল কলেজে সুযোগ পেল।
মা মিতালির চোখে তখন আনন্দাশ্রু। বছর বছর ধরে গায়ের সেই ছোট্ট মেয়েটা একদিন ডাক্তার স্নেহা মুখার্জি হয়ে গেল। এত বছর পর সেই মেঠো পথের নির্জনতায় পাওয়া এক অনাথ শিশুকন্যা আজ শত শত মানুষের জীবন রক্ষা করছে। ডাক্তার স্নেহা যখন তার মেডিকেল ডিগ্রি শেষ করে ফিরে এলো শান্তিপুরে, তখন মিতালি তার হাত ধরে বললেন, তুই আমার পাওয়া ঈশ্বরের শ্রেষ্ঠ উপহার। সেই দিন গাছের পাতার ফাঁকে ঈশ্বর তোকে আমার কোলে তুলে দিয়েছিল। আমি জানতাম তুই একদিন আমার পরিচয় হয়ে উঠবি। আজ শান্তিপুরের সবাই জানে সেই গল্প। মানুষ এখন মিতালি মুখার্জিকে শুধু শিক্ষক নন, মা হিসেবে শ্রদ্ধা করে। আর স্নেহা মুখার্জিকে শুধু ডাক্তারের চোখে দেখে না, দেখে এক বিস্ময় হিসেবে, এক ভালোবাসার উত্তরাধিকার হিসেবে।